আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদ টুডেতে আপনাদের স্বাগত। শুরুতে গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম।
ইউক্রেনকে দনবাস ছাড়তে হবে, নয়তো শক্তি প্রয়োগ করব, বললেন পুতিন। হরমুজ প্রণালীর কাছে নৌমহড়ায় বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ইরানের। পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ বানাতে চাওয়া বিধায়ককে বহিষ্কার, উত্তপ্ত রাজ্য রাজনীতি। গাজায় $100 মিলিয়ন সহায়তার জন্য চীনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ মহমুদ আব্বাসের। ভারতকে নিরবিচ্ছিন্নভাবে জ্বালানি তেল সরবরাহ করবে রাশিয়া, ঘোষণা পুতিনের।
সামরিক বাজেট $34 বিলিয়ন নির্ধারণ করেছে israel. আগামী 20 বছরে মানুষের চাকরি থাকবে না, দাবি মাস্কের। শিরোনামগুলো শুনছিলেন, এবার বিস্তারিত।
ইউক্রেনকে দোনবাস ছাড়তে হবে, নয়তো শক্তি প্রয়োগ করব, বললেন পুতিন। ইউক্রেনের দোনবাস অঞ্চল নিয়ে কোনো ধরনের ছাড় দেবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার 4 ডিসেম্বর ভারতীয় সংবাদমাধ্যম ইন্ডিয়া টুডেকে দেয়া সাক্ষাৎকারে একথা বলেন তিনি। পুতিন বলেন, হয় আমরা শক্তি প্রয়োগ করে এ অঞ্চলগুলো স্বাধীন করব, অথবা ইউক্রেনের সেনাদের এখান থেকে সরে যেতে হবে। বর্তমানে ডোনবাসের 85% অঞ্চল রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকি আগে থেকেই বলে আসছেন, তারা তাদের ভূখণ্ড নিয়ে কোনো ছাড় দেবেন না। পুতিন এমন সময় এ মন্তব্য করলেন যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রুশ নেতা যুদ্ধ বন্ধ করতে চান। গত মঙ্গলবার রাশিয়ার আলোচকদের সঙ্গে বৈঠকে বসেছিলেন মার্কিনীরা। এছাড়া পুতিনের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছিলেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। তার ফ্লোরিডায় ইউক্রেনীয় প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের কথা আছে। যুদ্ধবন্ধে ইউক্রেন যেসব প্রস্তাব দিয়েছে সেগুলোর কিছুতে সম্মত আর কিছুতে রাশিয়ার আপত্তি আছে বলেও জানিয়েছেন পুতিন। তবে কোন পয়েন্টগুলো নিয়ে তাদের আপত্তি আছে সেটি স্পষ্ট করেননি তিনি। সম্প্রতি রাশিয়া যুদ্ধক্ষেত্রে কিছু সফলতা পেয়েছে, এরপরই তাদের অবস্থান আরও শক্তিশালী হয়ে গেছে।
হরমুজ প্রণালীর কাছে নৌমহড়ায় বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ। নৌমহড়ার দ্বিতীয় দিনে ওমান সাগর এবং কৌশলগত হরমুজ প্রণালীর কাছে বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে iran. দেশটির রাষ্ট্রীয় টিভি চ্যানেল শুক্রবার এই খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার শুরু হওয়া এই মহড়ায় আধা সামরিক রিভলিউশনারি গার্ড ইরানের মূল ভূখণ্ডের গভীর থেকে ক্ষেপণাস্ত্রগুলো উৎক্ষেপণ করে, যা ওমান সাগর এবং হরমুজ প্রণালী সংলগ্ন এলাকায় লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এতে বলা হয়েছে, উৎক্ষেপণ করা ক্ষেপণাস্ত্রগুলো হল ক্রুজ কদর 110, কদর 380 এবং গাদির, যেগুলোর পাল্লা 2000 কিলোমিটার। আরও বলা হয়েছে, গার্ড একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে, যা 303 নামে শনাক্ত করা হয়েছে। তবে এ বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। টিভি ফুটেজে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ এবং সেগুলোর লক্ষ্যবস্তুতে আঘাত হানার দৃশ্য দেখানো হয়েছে। জুন মাসে israel iran যুদ্ধের পর এটি ইরানের দ্বিতীয় মহড়া, যে যুদ্ধে সামরিক কমান্ডার ও পরমাণু বিজ্ঞানী সহ ইরানের প্রায় 1100 জন নিহত হয়েছিল। অন্যদিকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে 28 জন নিহত হয়। যুদ্ধ বন্ধের পর থেকে iran ক্রমবর্ধমানভাবে জোর দিয়ে আসছে যে তারা ভবিষ্যতে ইসরায়েলের যে কোনো আক্রমণ প্রতিহত করতে প্রস্তুত। iran আগস্ট মাসে এই এলাকায় তার প্রথম নৌমহড়া শুরু করে। ইরানের আধা সামরিক রিভলিউশনারি গার্ড প্রধানত পারস্য উপসাগর এবং এর সংকীর্ণ প্রবেশপথ হরমুজ প্রণালীতে অভিযানের দায়িত্বে থাকে। জাতীয় নৌবাহিনী ওমান সাগর এবং তার বাইরের এলাকার দায়িত্বে রয়েছে। iran দীর্ঘদিন ধরে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি দিয়ে আসছে, যেখান দিয়ে বিশ্বব্যাপী বাণিজ্য করা মোট তেলের 20%-এরও বেশি পরিবহন করা হয়। যুক্তরাষ্ট্রের নৌবাহিনী দীর্ঘদিন ধরে বাহরাইন ভিত্তিক তাদের পঞ্চম ফ্লিটের মাধ্যমে পানিপথগুলিকে খোলা রাখার জন্য মধ্যপ্রাচ্যে টহল দিয়ে আসছে। সূত্র ডেইলি মেল।
পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ বানাতে চাওয়া বিধায়ককে বহিষ্কার, উত্তপ্ত রাজ্য রাজনীতি। বাবরি মসজিদ বানাতে চাওয়া বিধায়ক হুমায়ুন কবিরকে দল থেকে বহিষ্কারের ঘটনায় রীতিমতো উত্তপ্ত পশ্চিমবঙ্গের রাজনীতি। ঘটনার জেরে তৃণমূল কংগ্রেস ও বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা দিয়েছেন সদ্য বহিষ্কৃত এই নেতা। শিগগিরই নিজ দল নিয়ে আত্মপ্রকাশ করবে বলেও জানিয়েছেন তিনি। এদিকে বাবরি মসজিদ তৈরির নামে সাম্প্রদায়িক সহিংসতা উস্কে দিচ্ছেন হুমায়ুন কবির, এমন অভিযোগ তুলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস। সম্প্রতি ঐতিহাসিক বাবরি মসজিদের আদলে মসজিদ নির্মাণের ঘোষণা দিয়ে পশ্চিমবঙ্গে আলোড়ন সৃষ্টি করেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির। বাবরি মসজিদ ধ্বংসের 33তম বার্ষিকীতেই মুর্শিদাবাদে এর ভিত্তিপ্রস্তর স্থাপনের ঘোষণা দেন তিনি। কিন্তু এই উদ্যোগই যেন কাল হয়ে দাঁড়াল বিধায়ক হুমায়ুন কবিরের জন্য। বিরোধী দল তো বটেই, নিজ দলেও তোপের মুখে পড়েছেন হুমায়ুন কবির। তাঁর এমন পদক্ষেপকে সাম্প্রদায়িক উস্কানি হিসেবে আখ্যা দিয়েছে দলেরই নেতাকর্মীরা, আর তাতে লাভবান হবে বিজেপি, এমন মত তৃণমূল কংগ্রেসের। কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেন, বাবরি মসজিদ ধ্বংসের প্রক্রিয়া ছিল ভারতের একটি কালো দিন। এটিকে উস্কে দেয়া বা ধর্মান্ধতার দিকে পরিস্থিতিকে ঠেলে দেয়াকে বিশ্বাস করে না তৃণমূল কংগ্রেস। দল থেকে সাময়িক বহিষ্কারের খবরে নতুন রাজনৈতিক দল গড়ার ঘোষণা দিয়েছেন হুমায়ুন কবির। 22শে ডিসেম্বর যান আত্মপ্রকাশ হবে। একই সাথে তৃণমূল কংগ্রেস স্থায়ীভাবে ছাড়ার ঘোষণাও দেন তিনি। উল্লেখ্য, এর আগেও বেশ কয়েকবার দল থেকে বহিষ্কার হয়েছেন হুমায়ুন কবির।
গাজায় $100 মিলিয়ন সহায়তার জন্য চীনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ মাহমুদ আব্বাসের। গাজার মানবিক সংকট মোকাবেলায় সহায়তার ঘোষণায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস।
শুক্রবার ৫ ডিসেম্বর এক প্রতিবেদনে দেশটির সংবাদ সংস্থা ওয়াফা নিউজ এজেন্সি এ তথ্য জানায়। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে কৃতজ্ঞতা প্রকাশ করে চিঠি পাঠিয়েছেন তিনি। চিঠিতে তিনি চীনের পক্ষ থেকে ফিলিস্তিনি রাষ্ট্রকে ১০০ মিলিয়ন ডলারের মানবিক সহায়তা প্রদানের ঘোষণার জন্য গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এই সহায়তা গাজা উপত্যকায় চলমান মানবিক সংকট কমাতে এবং প্রাথমিক পুনরুদ্ধার ও পুনর্গঠন কার্যক্রমে ব্যবহৃত হবে। প্রেসিডেন্ট আব্বাস চীনের নীতিগত ও অটল অবস্থান এবং ফিলিস্তিনি জনগণের প্রতি চীনা নেতৃত্বের মানবিক ও নৈতিক সংহতির প্রশংসা করেছেন। তিনি উল্লেখ করেছেন যে চীনের সহায়তা ফিলিস্তিনি জনগণের অধিকার রক্ষা, তাদের ভূমিতে স্থিতিশীলতা নিশ্চিত করা এবং দখলদারিত্বের আগ্রাসন ও শত্রুতাপূর্ণ নীতি মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
ভারতকে নিরবচ্ছিন্নভাবে জ্বালানি তেল সরবরাহ করবে রাশিয়া, ঘোষণা পুতিনের। ভারতকে নিরবচ্ছিন্নভাবে জ্বালানি তেল সরবরাহের ঘোষণা দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার ৫ ডিসেম্বর নয়াদিল্লির রাষ্ট্রীয় অতিথি ভবন হায়দরাবাদ হাউসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে পুতিন এ ঘোষণা দেন। শুক্রবার ৫ ডিসেম্বর এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি নিউজ এ তথ্য জানায়। সংবাদ সম্মেলনে মোদীর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক সম্পর্কে পুতিন বলেন, আমাদের মধ্যে গঠনমূলক আলোচনা হয়েছে। বিভিন্ন প্রয়োজনে আমরা নিয়মিত ফোনে কথাও বলি। পুতিনের সফরকে কেন্দ্র করে এবার দুই দেশের বাণিজ্য ও কৃষিখাতের সম্পর্ক জোরদার করতে একাধিক চুক্তি হয়েছে। দুই দেশের বাণিজ্যে নিজেদের জাতীয় মুদ্রার ব্যবহার বাড়ায় সন্তুষ্টি প্রকাশ করেছেন প্রেসিডেন্ট পুতিন। ভারতের সবচেয়ে বড় পারমাণবিক প্রকল্প নির্মাণেও সহায়তা দেওয়ার ঘোষণা দেন পুতিন। পুতিন বলেন, তেল, গ্যাস, কয়লা এবং ভারতের জ্বালানি উন্নয়নের জন্য প্রয়োজনীয় সবকিছুর একটি নির্ভরযোগ্য সরবরাহকারী রাশিয়া। অন্যদিকে পুতিনকে আমার বন্ধু সম্বোধন করেছেন মোদি। উল্লেখ্য, পুতিন 2 দিনের সফরে গতকাল বৃহস্পতিবার ৪ ডিসেম্বর স্থানীয় সময় সন্ধ্যায় ভারতের রাজধানী নয়াদিল্লিতে পৌঁছেছেন। পালাম বিমানবন্দরে নরেন্দ্র মোদী তাকে স্বাগত জানান। আজ রাত ৯টার দিকে তিনি ভারত ত্যাগ করবেন বলে আশা করা হচ্ছে।
সামরিক বাজেট ৩৪ বিলিয়ন ডলার নির্ধারণ করেছে israel. israel এর প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আগামী বছরের প্রতিরক্ষা বাজেট ১১২ বিলিয়ন শেকেল ৩৪.৭ বিলিয়ন ডলার নির্ধারণ করা হয়েছে, যা পূর্বের বাজেট ৯০ বিলিয়ন শেকেলের ২৮ বিলিয়ন ডলারের চেয়ে বেশি। দেশটির প্রতিরক্ষামন্ত্রী israel ক্যাটস এবং অর্থমন্ত্রী বেজালেল স্মত্রিচ প্রতিরক্ষা ব্যয়ের কাঠামো নিয়ে সমঝোতায় পৌঁছানোর পর এই ঘোষণা দেন। বাজেটটি আগামী বছরের মার্চের মধ্যে অনুমোদিত না হলে নতুন নির্বাচনের প্রয়োজন হতে পারে বলে জানিয়েছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ক্যাটস বলেছেন, এই বাজেটের পর সামরিক বাহিনী তাদের আক্রমণের ধার বাড়াতে পারবে বলে আশা করছি। এছাড়াও যে কোনো পরিস্থিতিতে রিজার্ভ ফোর্স নিয়োগ করতে পারবে। স্মোত্রিচের কার্যালয় জানিয়েছে, যুদ্ধ শুরুর আগের সময় ২০২৩ সালের তুলনায় ২০২৬ সালের প্রতিরক্ষা বাজেট বাড়ানো হয়েছে। গাজা যুদ্ধ এবং লেবাননে হিজবুল্লাহর উপর হামলা এবং iran এর সঙ্গে যুদ্ধের কারণে ২০২৪ সালে israel এর ৩১ বিলিয়ন ডলার খরচ করেছে।
আগামী ২০ বছরে মানুষের চাকরি থাকবে না, দাবি মাস্কের। মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত ইউএস সৌদি ইনভেস্টমেন্ট ফোরামে ভবিষ্যৎ শ্রমবাজার নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন টেসলা ও স্পেসএক্স প্রধান এলন মাস্ক। তার দাবি, আগামী ১০ থেকে ২০ বছরের মধ্যে কাজ করা আর বাধ্যতামূলক বিষয় থাকবে না। মানুষ কাজ করবে কেবল নিজের ইচ্ছা ও আনন্দের জন্য। মাস্ক বলেন, ভবিষ্যতের অর্থনীতি পরিচালিত হবে লক্ষ লক্ষ রোবট এবং কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বারা। মানুষের শ্রম প্রায় অপ্রয়োজনীয় হয়ে যাবে। তিনি আরও জানান, টেসলার মোট ভবিষ্যৎ বাজার মূল্যের প্রায় ৮০% আসবে তাদের হিউম্যানয়েড রোবট অপটিমাস থেকে। তিনি তুলে ধরেন ইউনিভার্সাল হাই ইনকামের ধারণা। তার মতে, ভবিষ্যতে অর্থবিহীন সমাজ গড়ে উঠতে পারে, যেখানে মানুষ মৌলিক চাহিদা নিয়ে আর চিন্তা করবে না। তবে অনেক অর্থনীতিবিদ এই দাবিকে তাত্ত্বিক কল্পনা বলেই মনে করছেন। তারা বলছেন, প্রযুক্তির পাশাপাশি রাজনৈতিক সিদ্ধান্ত ও সম্পদ বন্টনের ন্যায্যতাও সমান গুরুত্বপূর্ণ বিষয়। তথ্যসূত্র ইয়াহু ফিনান্স।